সুপ্রিয় দর্শক মণ্ডলী, বৈশাখ মাস, গ্রামের মাঠগুলো সবুজ পাকা ধানে ছেয়ে গেছে। অর্থাৎ ধানের গাছগুলো এখনো সবুজ আছে, কিন্তু ধান অনেকটাই পেকে গেছে। আর এক মাস পরে হয়তো বা ধান কাটা শুরু হবে। আপনাদেরকে আমি আজকে গ্রামের এই সবুজ ধানের মাঠ, সেই সাথে প্রাকৃতিক দৃশ্য দেখাবো। আশা করি ভিডিওটি উপভোগ করবেন এবং সঙ্গে থাকবেন।
যারা গ্রাম বাংলার প্রকৃতি ভালোবাসেন, সবুজকে ভালোবাসেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বৈশাখ মাস, বৈশাখ জ্যৈষ্ঠী মাস বোরো ধান কাটার সময় হয়ে যায়। দেখতেই পাচ্ছেন সবুজ ধান ধীরে ধীরে সোনালী বর্ণ ধারণ করছে। বন্ধুরা, আবার যারা ভিডিওটি আজকে নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বর্তমানে গ্রামের মাঠগুলোর দিকে তাকালে দু চোখ যতদূর যায় শুধু সবুজ আর সবুজ দেখা যাবে। কয়েকদিন পরে এই সবুজ হয়ে যাবে সোনালী বর্ণ, কারণ ধান পেকে যাবে। এ কারণে মাঠের সমস্ত সবুজ হয়ে যাবে সোনালী বর্ণ। গ্রামের এই সবুজ প্রকৃতি আমার খুব ভালো লাগে, এজন্যে মাঝে মধ্যে এই সবুজের মধ্যে হারিয়ে যাওয়ার চেষ্টা করি। আপনার কেমন লাগে অবশ্যই জানাবেন। বন্ধুরা আমার, যারা গ্রামের সবুজ প্রকৃতি ভালোবাসেন, পাখির কলরব ভালোবাসেন, তারা অবশ্যই আজকের ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুরা আমার, গ্রামের এই সবুজ প্রকৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্য যারা শহরে থাকেন তারা অবশ্যই অনেক বেশি ভালোবাসেন, আর যারা গ্রামে থাকেন তারা হয়তোবা সবাই এভাবে উপলব্ধি করতে পারেন না। তারপরেও এ সবুজ, এ প্রাকৃতিক সৌন্দর্য খুব বেশি ভালো লাগে সবারই, যেমনটা লাগে আমার। আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে, নতুন কোনো স্থানে, নতুন কোনো টপিকস নিয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।